নির্দিষ্ট সমাকল, নির্দিষ্ট সমাকলের সংজ্ঞার সাহায্যে এর আগের লেকচারে আমরা কিভাবে সমাকল নির্ণয় করতে হয় সেটা আমরা দেখেছি এবং অনেক ডিটেলসে আমরা আলোচনা করেছি এবং তারপরে আমরা একটা উদাহরণের সাহায্যে নির্দিষ্ট সমাকলের সংজ্ঞার সাহায্যে কীভাবে নির্ণয় করতে হয় সেটাও দেখেছি। আজকে আমরা অপর একটি প্রবলেম নিয়ে আলোচনা করব। সো নির্দিষ্ট সমাকলের সংজ্ঞার সাহায্যে যাদের প্রবলেম আছে আগের লেকচারটা ভালো করে দেখবে, কারণ সেখানে আমরা তোমার স্বাভাবিক সংখ্যার যে তোমার বর্গের সমষ্টি, যোগফল, তারপর ঘনের সমষ্টি এবং আমাদের যে সিগমা ছিল সেই সিগমা কীভাবে ব্রেক করতে হয়, কীভাবে তাকে আমাদের তোমার ডিভিশন করে তার মানগুলো নির্ণয় করতে হয় সেগুলো আমরা শিখেছি, অনেক ডিটেলসে শিখেছি। সেই লেকচারটা ভালো করে দেখবে। সো আমরা zero to two three x dx এর আমরা নির্দিষ্ট সমাকল সংজ্ঞার সাহায্যে মান নির্ণয় করবো। সো আমরা কি জানি নির্দিষ্ট সমাকল সংজ্ঞার ফর্মুলা কী ছিল বলতো? যে integration a to b f x dx. অবশ্যই এটা তোমাকে মনে রাখতে হবে, কারণ এটার উপরে আমাদের এই ফর্মুলার উপর ভিত্তি করে আমাদের প্রবলেমগুলো সমাধান রয়েছে। So r equals to one to n f of a plus r h, এটা হচ্ছে আমাদের মেন ফর্মুলা। সো এখানে আমরা লিখে নেবো কী কী আছে এখানে। এখানে এটা অবশ্যই প্রবলেমের মধ্যে করে দেখাবে। এর মান কত বলো তো? এর মান দেওয়া আছে জিরো, বি এর মান কত? বি এর মান টু। সঙ্গে সঙ্গে এন এইচ এর মান বের করে নাও। এন এইচ আমরা জানি এন এইচ এর মান কত হয়? B minus a, so equals to two minus zero equals to two. তারপর আমরা দেখো এই f of a plus r h এর মান বের করবো। F of a plus r h, যেহেতু এর মান শূন্য সো এ লিখবো না, কত হবে এফ অফ আর এইচ। আচ্ছা এখানে এফ এক্স এর মান কত বলো তো? এফ এক্স মানে দেখো এ ভেতরে ইন্টিগ্রেশন চিহ্ন আর ডিএক্স এর মাঝখানে ফাংশন, তার মানে এই ফাংশন কত আছে এখানে? থ্রি এক্স আছে। সো এখানে এফ অফ এক্স লিখে নাও, এফ এক্স ইকুয়ালস টু হচ্ছে আমাদের থ্রি এক্স। এবার বলো এফ অফ আর এইচ এর মান কত পাবো? আর এইচ এর মানটা বের করতে হবে আমাকে। তো এফ অফ আর এইচ এর মানটা বের করো নাও। এখানে দেখো এফ এর পেটে আর এইচ বসিয়েছি, এখানে এফ এর পেটে কে আছে? এক্স। সো এক্স এর পরিবর্তে কত বসাবো? আর এইচ। সো এক্স সমান আর এইচ বসিয়ে দাও। এক্স সমান আর এইচ বসালে তবে তো আমি এফ অফ আর এইচ পাবো, তাই না? তাহলে মান বসাও কত হচ্ছে এখানে দেখো থ্রি এক্স, এই থ্রি এক্স এখানে কোথায় এক্স আছে? তিনের পরে এক্স আছে, তাহলে কত হবে? থ্রি ইন্টু আর এইচ। তাহলে এফ অফ আর এইচ কত পেলাম আমরা? Three into R H. So আমরা লিখবো নির্দিষ্ট সমাকলের সংজ্ঞা থেকে পাই, কি লিখবো বলো? এই যে integration a to b f x dx এর পরিবর্তে এটা হচ্ছে আমাদের নির্দিষ্ট সমাকল সংজ্ঞা, এই আকারটা এখানে লিখবো। তো এখানে কত আসবে integration? Integration zero to two three x dx সমান কত লিখবো? Limit h tends to zero into h summation r equals to one to n. এবার বলো দেখো এগুলো সব হুবহু টুকবো, শুধুমাত্র এই f of a plus r h এর মান কত বসাবো? দেখো f of a plus r h এর মান কত পেয়েছি? থ্রি আর এইচ, এ মানটা বসিয়ে দাও থ্রি আর এইচ।
এবার এটাকে আমরা ব্রেক করব। তাহলে দেখো, আচ্ছা এই সিগমাটা কার উপরে আছে? এর আগের ক্লাসে আমরা সিগমা নিয়ে অনেক ডিটেলস আলোচনা করেছি। তো সিগমা হচ্ছে আমাদের কি আর এর মান। দেখো আর এর মান ওয়ান থেকে এন, শুধুমাত্র আর রান করছে, তাহলে বাকি সবগুলোকে বাইরে বের করে নাও, তাহলে সুবিধা হবে। So limit h tends to zero, দেখো এন এর থ্রি কনস্ট্যান্ট, এইচ কনস্ট্যান্ট, বাইরে বের করে দাও। এক কথায় কাকে কনস্ট্যান্ট ভাববো? দেখো এই সিগমাটা যার উপরে আছে, কার উপরে? আর এর উপরে। তা শুধুমাত্র আরটা এখানে চলরাশি, বাকি সবগুলো হচ্ছে কনস্ট্যান্ট, বাইরে বের করে নাও। সো থ্রি ইন্টু দেখো এইচ আর এইচ কত হয়ে যাবে? H square, sigma r equals to one to n r. এবার আরটাকে আমরা রান করাবো, কত আসবে? Limit h tends to zero three h square, মান বসাও, আর এর মান ওয়ান বসাও, আর এর মান টু বসাও, থ্রি বসাও, ডট ডট করে আপ টু এন বসাবো। নেক্সট লাইনে কি লিখবো? Limit h tends to zero three h square. দেখো এটা কার মান? এটা হচ্ছে আমাদের এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি ফর্মুলা। আগে লেকচারে আমরা এন সংখ্যক স্বাভাবিক সংখ্যা সমষ্টি, বর্গ সমষ্টি সবগুলো বলেছি আমরা। সেটা কত হবে? N into n plus one by two. এই পর্যন্ত করার পরে এখানে তোমার দুটো জিনিস মাথায় রাখতে হবে। প্রথমত এখানে আমাদের দেখো যতগুলো আমরা আগে লেকচারেও বলেছি, এখানে যতগুলো ব্র্যাকেট থাকবে এখানে মাস্ট বি ততগুলো এইচ আসবে। দেখো কতগুলো ব্র্যাকেট আছে বা কতগুলো গুণের আকারে পদ রয়েছে। দেখো এন একটা পদ আর এন প্লাস ওয়ান একটা পদ, সো এন একটা পদ আর এন প্লাস ওয়ান একটা পদ। সো এই প্রত্যেকটা পদকে আমি একটা করে এইচ দিয়ে দেবো। কেন দেবো? কারণ এই এন এইচ এর মানটা আমাকে বসাতে হবে। এন এইচ এর মান কত পেয়েছি আমরা? টু। প্রথমে এন এইচ এর মান বসাবো, ফার্স্ট এন এইচ এর মান বসাবো, দেন আমরা লিমিটের কাজ করব। কখনো লিমিটের কাজ আগে করবো না, প্রথমে এনএইচ এর মান বসাবো, দেন আমরা লিমিটের কাজ করবো। কারণ দেখো এখানে কত আছে, এখানে এইচ আছে, সো আমরা এইচ এর কাজটা আগে করে নেবো, এনএইচ এর মান, তারপর আমরা লিমিটের কাজ করবো। সো এখানে প্রত্যেকটা ব্র্যাকেটকে একটা করে এইচ দিয়ে দাও, তাহলে কত আসবে এখানে দেখে নাও, এটা আছে আমাদের limit h tends to zero, three constant থাকলো। এখানে দেখো প্রথমে এন রয়েছে, তো এনকে একটা এইচ দাও, এন এইচ, পরে একটা ব্র্যাকেট রয়েছে, এই ব্র্যাকেটকে একটা এইচ গুণ করে দাও, তাহলে এন এর সঙ্গে এইচ গুণ হবে এন এইচ, আর ওয়ানের সঙ্গে এইচ গুণ হবে এইচ হবে। প্রত্যেক দেখবে এটা গুণ করার পরে এন এইচ করবে, কিন্তু এখানে এইচ লিখবে না, যেখানে ভুল হবে সেই ভুলটাও আমি বলে দিচ্ছি, এখানে তোমরা এইচ লিখবে না। কেন বলো তো? এই এন এইচ আছে তো এন প্লাস ওয়ান আছে, এখানে ব্র্যাকেটে গুণ করবে এন এইচ করবে, এদিকে ওয়ান লিখে দেবে, কিন্তু টোটালটা আমি গুণ করছি কত দিয়ে? এইচ দিয়ে। অর্থাৎ দেখো n into n plus one, এই টোটালটাকে আমি এইচ দিয়ে গুণ করছি, তাহলে এন ইন্টু এইচ, আবার h into n plus one, তাহলে এটা একটা এন এইচ পেলাম, আর এই এইচটাই ব্র্যাকেটে গুণ হবে, তাহলে ব্র্যাকেটে গুণ হলে কত হবে? এন এর সঙ্গে গুণ হলে এন এইচ হবে, আর ওয়ানের সঙ্গে গুণ হলে এইচ হবে। সেই ভুলটা করো না, ডিভাইড বাই কত হবে? টু। এবার এন এইচ এর মান বসাও, so limit h tends to zero three, N H এর মান কত পেয়েছো ক্যালকুলেট করে দেখো, দুই পেয়েছি, মান বসে দাও দুই into two plus h divide by two, two two cancel হয়ে যাচ্ছে। এবার এখানে আমার লিমিট বসিয়ে দাও। লিমিট আমরা খুব সহজে শিখেছি, লিমিটে কোনো এফেক্ট করছে না, কোনো আনডিফাইন্ড আকার আসছে না, অনির্ণয় আকার আসছে না, মান বসিয়ে দাও। এই যে লিমিটের মান কত? Zero. So three into two plus zero, সর্বশেষ আমরা লিমিটের মান বসাবো এইচের যে লিমিট রয়েছে, সো থ্রি টু জা সিক্স। দেখো এটা হচ্ছে আমাদের অ্যান্সার।
সো এটা হলো আমাদের কি নির্দিষ্ট সমাকলের যোগফলের সীমারূপে প্রকাশ করে আমরা এর মান নির্ণয় করলাম। এমনি নর্মালভাবে যদি আমরা ইন্টিগ্রেশন করি তাও সেই সিক্স আসবে। সো এটা মান পেলে, সো এক্সামে যখন দিবে তখন পাশে একটু এটাকে ক্যালকুলেট করে নেবে রাফে যে মানটা আমার ঠিকঠাক এলো না আসেনি। দেখো থ্রি কনস্ট্যান্ট বাইরে বেরিয়ে গেল, এক্সের integration x square by two, মান বসাবো জিরো টু টু, মান বসাও থ্রি ইন্টু টু বসালে টু স্কোয়ার বাই টু, আর জিরো বসালে জিরো চলে আসবে। সো এটা আসছে আমাদের থ্রি ইন্টু দুইয়ের স্কোয়ার মানে চার বাই দুই, দুই দুগুণ চার, তিন দুগুণ ছয়, দেখো ছয় এসছে। তা নর্মালভাবে ইন্টিগ্রেশন করেও ছয় এলো। তাহলে এইটা এত সহজে হলো তাই না, যেহেতু আমাদের সংজ্ঞার সাহায্যে বলেছে, সো সংজ্ঞার সাহায্যে আমরা মান বের করলাম, কত পেলাম সিক্স। আমাদের নির্দিষ্ট সমাকলের সংজ্ঞার সাহায্যে যে প্রবলেমগুলো আছে এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ এক্সামের জন্য, ভালো করে এগুলো করবে। সব একই প্যাটার্ন হবে, শুধুমাত্র ফর্মুলাটা আমাদের আলাদা আসবে। এখানে কখনো তোমার এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি আসবে, বর্গের সমষ্টি আসবে, ঘনের সমষ্টি আসবে, কখনো গুণোত্তর শ্রেণী আসবে। সো এইভাবে আমরা প্রবলেমগুলোকে সমাধান করব। পরবর্তী লেকচারে আমরা নির্দিষ্ট সমাকলের সংজ্ঞার সাহায্যে আরও কতগুলো প্রবলেমের সমাধান নির্ণয় করব।